কোথায় সবাই? লাইভে এসো। দুই দিন পর লাইভে এসছি, কাউকে দেখতে পাচ্ছি না কেন? এক মিনিট হতে যাচ্ছে, কেউ এখনো লাইভ এলো না। একটা কালার চলে যাচ্ছে। Welcome, জানি না কে এসছো, যাই হোক। কোথায় সবাই? লাইভে এসো এসো এসো, কথা বলো, একটু কথা বলে যাও। কাউকে দেখা যাচ্ছে না যে লাইভে। দুজনকে বললাম লাইভে আসার জন্য, কেউ এলো না। লাইভটা অফ করলাম, welcome, কথা বলো। এক্ষুনি ফোন করতে হলো, বলছে করছি করছি, শুধু কল করে। এতক্ষণ ধরে বসে আছে ফ্রি, কেউ কল করার লোক নেই। এখন যেই লাইভ করেছি অমনি কল এসে গেল। যে আসুক না, যতবার তত কেটেই যাবে।
কে এসছো লাইভে আমি বুঝতে পারছি না, শুধু দেখছো বাট কথা বলো। কথা বলতে কি টাকা পয়সা লাগে? কিছু লাগে না, তাহলে কথা কেন বলছো না? কমেন্ট করো, প্রত্যেকটা নাম ধরে আমি কমেন্ট করে দেবো। কমেন্ট করো। Welcome লাইভে আসার জন্য। কেউ কোনো কথাই বলছে না, কথা বলতে কি ভয় হচ্ছে না কি হচ্ছে কে জানে। বাবিকে বললাম, বাবি কোনো খবর নাই, কে জানি এসে বসে আছে কেউ তাও জানি না, কিন্তু বাপি আমার কোনো কথাই বলছে না। আমার বেস্ট ফ্রেন্ডকেও বললাম, সেও বলে নাকি লাইভে আসবে না, না আসলে যা বয়ে গেছে, আমি একা কথা বলে আমি বেরিয়ে যাবো, লাইভ লাগবে না কারো কথা বলতে, না বলে হয়ে গেছে। আমি জানি লাইভে এসছো বাপি, যদি এসে থাকো কথা বলো। তো হিংসুটি। ঠিক আছে, টাইম পাস হয়ে যাচ্ছে, আমার কোনো ব্যাপার না।
রাখছে তো।
আসছি যা। এই শোন, ওই ওখান থেকে এটা ফোনটা নিয়ে আয় তো,
আমি এটা নিয়ে যাচ্ছি।
ওই দিদির ফোনটা নিয়ে আয়, দিদিকে বলবি দিদি ফোনটা দাও তো, একটু ফোনে কল করবে। ও কাকি একটু ফোনটা দাও তো তোমার।
এবার
এ ফোনটা দাও না একটু, ওয়ান মিনিট, তোমার ফোনটা দাও না গো, জাস্ট মিনিটের জন্য। আমি তো লাইভে এসেছি, লাইভটা কাটতেও পারছি না, কাটলে তো হবেও না, আমি তার আসতেও পারবো না।
কেন?
আসতে পারবো বাট আর পরে ইয়ে লাগবে না। আমি যেটা কথা বলবো শুরু করেছি, আমি পাঁচ দশ মিনিট পরে করছি। আমি ব্যাক করছি, একটু থাকো সবাই। মা লাইভ তো ব্যাকও করতে পারছি না। দেখো কেউ আমাকে কোনো কমেন্টই করেনি এতক্ষণ ধরে। ধরেছো কল? ধরেছো?
না ধরেনি, ধরেনি।
না ধরে থাকছে আবার। আসো একটু বক বক করি।
বাইরে চলো।
না আমি তিরিশ মিনিট লাইভটা করে আসছি, মানে করতেই হবে। ই আমাকেও করে যায় ব্যাং, আমার মাথা গরম করে দেয়।
কই কেউ ঢুকছে না
নতুন লাইভ আমি তিন দিন ধরে অফ রেখেছি না, তো যার জন্য লাইভটা একটু বসে গেল। আমার আবার খুলতে হবে, কালকে থেকে আবার হবে।
ইউটিউবে?
এটা ইউটিউবের লাইভ চলছে। Welcome. কথা না বলে না বলো, আমি একা একা বকে বকে চলে যাবো। কথা বলো, কথা বলো, কথা বলবো। এখানে দুজনে আছি তো, কথা বলো, কথা বলবো। বয়স আট মিনিট অলরেডি হয়ে গেছে, আর দশ মিনিট মতো। আমাকে দেখ হোয়াটসঅ্যাপ করে যাচ্ছে, কি জ্বালায় বলবো কি আমার মেশো টেশো হতে পারে।
কে
চিল্লাবি না। কমেন্ট করছে না কেন?
কি না
আমি না হলে না করে একটু পরে আমি নেমে যাবো।
দে আমার
কি এটা?
জামা কাপড় খাও
একটু ওয়াইফাই দাও তো।
তুই এটা খা, ওটা খা, কোনটা
কোনটা? কোন আমার
এই ওয়াইফাই কাট করে আছে,
ওই ওই আমার মাই
দেওয়াই আছে, বসো এখানে বসে
নেট নেই।
আমার মাই
হ্যাঁ হ্যাঁ,
তা আমি কি জানি।
আমার আমার হেডফোন দাও
welcome. এই বসো আমার পাশে বসো, এখানে বসো।
ঘরে কি করতে পারছি?
আমি যাবো আবার বাইরে গিয়ে একটা বসা দেবো।
বাইরে ঠান্ডা হাওয়া হচ্ছে।
হ্যাঁ সহজে আসবো না, দাঁড়াও, এইদিকে ঘোরো, এখানে এসে বসো, আমার কাছে সরে এসো।
মা, তোমার হেডফোনটা দাও। আমার হেডফোনটা, হেডফোন
এই একটুখানি ছেলে হেডফোন কিনে, হেডফোনের হ বুঝিস?
হেডফোন দাও না।
ও মা ঘরের দিকে চলে গেছে, দাঁড়াও তো বাইরে গিয়ে খেলা কর, দৌড়। ফোনটা রাখবো, সে টলটল করছে।
একটা কৌটো রাখতে
আমি এখনো কিনবো না। এই না কথা বলো তো, একটু বক বক করো।
তোমার হেডফোন, এই যে তোমার হেডফোন, এটা আমার বাবার হেডফোন, আমার বাবার হেডফোন, এটা আমার বাবার হেডফোন, আমি আমার বাবার জন্য
শুনতে থাকো, কোনো কমেন্ট করতে লাগবে না কেউ।
কই কিছু তো আসে না এর মতো।
কেউ কমেন্ট না করলে আমরা কি করে কথা বলবো?
এটা
আর কথা না বলে না বলো, যাও এইভাবে তুমি চুপচাপ থাকো।
এটা কি আমার?
এ বলো নড়িস না।
এই যে আমার মায়ের হেডফোন, তোর বাবার হেডফোন।
দেখ এটা কি নড়ছে।
তো বাইরে যা না, বাইরে খেলা কর,
আমি কথা বলবো না এতক্ষণ পরে, আমাকে অ্যান্সার আমি কথাই বলবো না তোমার সাথে, যাও,
ওরা হ্যাঁ,
তোমার কমেন্টও পড়বো না।
এই যে এক ফোন।
এই বলো,
বাইরে গিয়ে খেলা কর যা।
ভালো আছি।
আমার মতন হেডফোনটা অনেকটা
এটা খারাপ হয়ে গেছে, কি জানি, আমি জানি না,
কি করে হাত থেকে পড়ে গেছে। হ্যাঁ বলো।
জানি না, ও হিরো খারাপ করে দিয়েছে।
হ্যাঁ পড়েছে, পড়িয়ে পড়িয়েছি পড়িয়েছি।
কেন কথা বলবে না?
হ্যাঁ
আমি এই এতক্ষণ ধরে লাইভের মধ্যে বক বক করছি, আমার সাথে একটু কথা বলেনি। দেখো আমার নতুন ফ্রেন্ড, দেখো একটা, এর সাথে ফ্রেন্ড বানিয়ে নিতে পারো,
ঠিক আছে রাখো।
বুঝলে? এই বোন নড়ছিস কেন, লাফাচ্ছিস কেন? নিচে নাম, নিচে নাম, আগে নিচে নাম।
দেখলে
উফ, এমনিতে ভাল লাগছে না, তারপরে লাইভ করছি একটু।
ও যে লাইভ করছে তাই বসে আছে।
বাবা এগারো জন এসে কেউ কথাই বলবে না, সব মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবে সাইড দিয়ে বেরিয়ে।
দেখলে তো কানে আর এদিকে আয়।
এ শোনা শোনায়, তুমি বনুকে নিয়ে যাও,
এই টিপটা আমাদের
যা বাইরে গিয়ে খেলা কর, চাটা চটা
নড়ছে।
টিপ কোথায়? আমার টিপ, টিপ আমার হাতে।
Welcome সবাইকে, কথা বলো, কথা বলো, কথা বলছি, সবার সাথে কথা বলবো।
এই এই হেডফোন দে। এই বাবা বকবে আমাকে ভেঙে দিলে কেন?
হ্যাঁ তোর কার্টুন চালাচ্ছে বসে বসে। হ্যাঁ এখানে বসে বসে যা।
কি করো বাপি?
দেখি হেডফোনটা দেখি। এসব হেডফোন না পড়ে গেলে খারাপ হয় না সহজে, চলে না
হ্যাঁ এমনি চলে, মানে আমার একটা হেডফোন আছে, ওইটা ভালো, ওইটা রেখে দিয়েছি আমি।
তাহলে?
কোথায় বলতে
আমি ছিলাম না গো, ভাগ্নি ফোন করছিল।
না চার্জ হয়, চার্জ দাও না।
ও আচ্ছা, আমারও দুটো কল ঢুকেছে, আমিও কেটে দিয়েছি, রাগ করবে, করলে করুক। আমি এতক্ষণ ধরে বসে আছি, আমাকে কেউ কল করেনি, যেই লাইভ অন করেছি সঙ্গে সঙ্গে কল ঢুকে যায়, তো আমি কি করবো?
মা বল
দিভাই কেমন আছে? আমি বসে বসে কাজগুলো করে নি, আমি লাইভ করতে করতে জামা কাপড়গুলো গুছিয়ে নি। শ্যামলী দিকে চিনো তুমি? শ্যামলী দি চেনো? ও পরে আমার লাইভ করেছে, ওর প্রায় হয়ে যায় আমার। এ ভালো কথা মনে বাপি, আমার না এই লাইভে আসার আগে দিয়ে দেখে এসেছি তোমার কত যেন দেখলাম, চারশো আশি, আর কুড়িটা হয়ে গেলেই আমার পাঁচশো হয়ে যাবে, অনেকটা স্বপ্ন পাঁচশো। আর ওই ভিডিওটা না একশো কুড়িকে হয়ে গেছে।
Wow, thank you thank you. আমার বেস্ট ফ্রেন্ডকে বললাম, আমার ভাইকে বললাম, আমার বর তো আসবেও না, আমার আসতেও পারে, ওদের বিশ্বাস নেই, যাই হোক। কিন্তু ওরা যে কোথায় কেউ কথা বলে, আমার ভাইও বলছে আসবে, আমার ভাইটাও এলো না। শ্যামলী দিয়েও আসবে বললো, শ্যামলী দিয়েও এলো না। কাজ করছে হতে পারে, গরমের সময় তো। বাপি দিদিভাই কেমন আছে? আর অম্বিকা কেমন আছে?
আমার দেবো
হ্যাঁ দুজনে দেখ, একটা খাবার গাল ফেলে দেবো।
আবার মা ফোন করছে গো।
হ্যাঁ দুজনে দেখ,
হ্যাঁ করো, কথা বলো, কথা বলো, পরিবারের সাথে কথা বলো না। লাইভে তো আরো দুজন আছে, দেখছো তখন দিয়ে বুঝতে পারছি, বাট কথা বলো। এই জ্বালা তো আর সহ্য হয় না। যে করছিস কর, কেটে দেবো, ধরা যাবে না।
ধরলে লাইট কেটে যাবে।
হ্যাঁ তাহলে কেটে যাবে না,
ধরবে কেন? তাহলে সরিয়ে দেবে,
কেটে দিলাম তোর জন্য।
কি কাটবে না, সরিয়ে দেবে, তাহলে বাঁচতে থাকবে।
না একবার এখান থেকে বেরোবো, তারপর কথা হবে। কুড়ি মিনিট পরে বেরিয়ে যাবো। চোদ্দো মিনিট তেত্রিশ সেকেন্ড, পনেরো মিনিট হয়ে যাচ্ছে, আর জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে লাইভ অফ করে দেবো। আজকের মতো শেষ লাইভ। কেউ কমেন্ট করে না, কারোর সাথে কথা বলবো না, চলে যাচ্ছি, যাও। ও মা আমি মরে যাবো এদের জ্বালায়। ওখানে বন্ধ করো, বন্ধ করো। আর পাঁচটা মিনিট পর
এখানে তো তোলে না,
এদের একটা একবার দেখতে পাচ্ছেন কেটে দিচ্ছে, তারপরে করতেই থাকে করতেই থাকে। মানুষের প্রবলেম তো থাকতেই পারে।
দুজনে খেলা করবো।
তোমার তো রিংই হচ্ছে না মনে হয়,
রিং হচ্ছে।
টিক টিক করছে।
চলে আয়, চলে আয়।
এটা শোনো, এটা
সবাই কেমন আছো সেটা তো বলো, কেমন আছো? আর কিছুক্ষণ পরে লাইভ অফ করে দেবো।
আর কয়েক মিনিট থাকবো, তো কেউ কথা বললে বলতে পারো, আমি সবার নাম ধরেই কথা বলে নেব। এস এম এস করো। কেমন আছো সবাই? আর welcome. তোমরাও চুপ করে থাকো, আমিও চুপ করে থাকবো, টাইম পাস হয়ে যাবে, নেমে যাবে, কথা বলতে হবে না কাউকে। শুধু নোটিফিকেশন হতেই থাকে। এবার লাইভ অফ করে দেবো, টাইম হয়ে গেল।
Tata all, good night. আজকের মতো, কালকে আবার আসবো লাইভ, যদি শরীর ভালো থাকে। আচ্ছা, শরীর ভালো থাকলে আবার কালকে লাইভে আসবো। আজকের মতো টাটা। শরীরটা ভালো নেই, তারপর একটু এসেছিলাম লাইভে, জাস্ট দুদিন তিন দিন আসা হয় না, আজকে তিন দিন লাইভে আসি না আমি, শরীরটা ভালো ছিল না। এখন মোটামুটি একটু ভালো লাগলো, তো তার জন্য এসেছিলাম। আসলে তো সবাইকে গুড নাইট। এখন কেউ ঘুমাবে না জানি, তারপরেও গুড নাইট বলে দিচ্ছি সবাইকে। সবাইকে welcome, tata. বাবারে।